পত্রিকায় দেখেন, এই ইদানিং কয়েকটা পত্রিকায় প্রকাশ হয়েছে, ১৬ বছর পরে রিপোর্ট দিয়েছে। ১৬ বছর জেলখানায় জেল খাটার পরে এখন বলতেছে আদালত যে বেকসুর খালাস। ১৬ বছর পর কি বলে? বেকসুর মানে বুঝেন? মানে তুমি কোনো ভুল করো নাই, যাও তুমি এখন মুক্ত। এখন জিজ্ঞাসা করেন তাকে, তুমি ১৬ বছর পরে তাকে বেকসুর খালাস বলতেছো, আর সে বলতেছে আমি আমার ৬ মাসের মেয়েটাকে রেখে গিয়েছিলাম, আর ১৬ বছর পরে এসে দেখি আমার সেই ৬ মাসের শিশু বাচ্চা এখন ১৬ বছরের বয়স। এখন বলেন এই মেয়েটাকে তার ১৬ বছরের বাবার স্নেহকে ফিরিয়ে দিবে? তিনি যখন ১৬ বছর আগে কারাগারে গেলেন, তার স্ত্রী ছিল একজন যুবতী মেয়ে। ১৬ বছরের এই মেয়ের স্বামী স্নেহকে ফিরিয়ে দেবে? ১৬ বছর আগে তার মা বৃদ্ধ ছিল, অসুস্থ অবস্থায়, সন্তানের তার ছেলের আয় রোজগার দিয়ে তার পেট চলতো, তার চিকিৎসা হতো। সেই মা চিকিৎসাহীন অবস্থায় অনাহারে অর্ধাহারে ধুকে ধুকে মৃত্যুর কোলে কোলে করে অন্ধকার কবর জগতে চলে গেছে। এবার সেই কবরস্থ মাকে তার সন্তানের স্নেহ ফিরিয়ে দেন। পারবে এই সমাজের? বলবেন হুজুর সম দোষ কার? দোষটা কার? দোষ হলো এই বৈষম্যপূর্ণ ব্রিটিশ প্রবর্তিত জাহেলি বিচার ব্যবস্থা। এই বিচার ব্যবস্থা ভেঙে গুড়িয়ে দাও, আল কোরআনের বিচার ব্যবস্থা করো। দেখেন, বেইনসাফি সমাজের রন্ধ্রে রন্ধ্রে, গোটা ব্যবস্থাটাই হলো বেইনসাফির, গোটা ব্যবস্থাটাই হলো বৈষম্যের। আমরা ব্রিটিশদের থেকে বিতাড়িত করে ব্রিটিশদেরকে খেদাইছি, ওদের কাছ থেকে শুধু একটা মানচিত্র আর একটা পতাকা পেয়েছি, প্রকৃত স্বাধীনতা আজও পাই নাই। আজও আমাদের প্রশাসন চলে ব্রিটিশ প্রবর্তিত প্রশাসন ব্যবস্থায়। এখনো আমাদের বিচার আদালত চলে ব্রিটিশ প্রবর্তিত আদালতের আইন এবং বিচার ব্যবস্থায়। আজও আমার দেশের শিক্ষা ব্যবস্থা, এই স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে আমার ছেলে মেয়েরা পড়াশোনা করে ব্রিটিশ প্রবর্তিত জাহিলি নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থায়। স্বাধীনটা কি হয়েছে? আমাদের সঙ্গে স্বাধীনতার নামে ধোঁকাবাজি আর প্রতারণা করা হয়েছে। প্রকৃত অর্থে স্বাধীন করতে হবে দেশ এবং জাতিকে। কথা বলেন ঠিক না বেঠিক? স্বাধীন তো সেদিন হবে যেদিন তোমার বিচার ব্যবস্থা তোমার মতো করে আল্লাহর আইন দিয়ে, কোরআনের আইন দিয়ে, নবীর আদর্শের আইন দিয়ে যেদিন তোমার বিচার ব্যবস্থা চলবে।
যেদিন তোমার শিক্ষা ব্যবস্থা ইসলাম মতো করে মুসলমানরা শিক্ষা ব্যবস্থা পাবে, সেদিন তুমি স্বাধীন হবে। বলেন, সেই স্বাধীনতার যুদ্ধের জন্য লড়াই করবার জন্য প্রস্তুত থাকবেন তো? মুহতারাম হাজরিন, বলতেছিলাম আল্লাহ নবীর 3 নম্বর কর্মসূচি ছিল তালিমে হিকমত, কোরআনে কারীমের এক একটা বিধান প্র্যাকটিক্যাল ভাবে সমাজে বাস্তবায়ন করা। কথা বলেন ঠিক না বেঠিক? নামাজের বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন, যাকাতের বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন, রোজার বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন, হজের বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন, জিহাদের বিধান প্র্যাকটিক্যাল দেখিয়েছেন, আদালতে বিচার ব্যবস্থা প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন, রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্র ব্যবস্থা, খেলাফত ব্যবস্থা প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন। প্রত্যেকটা বিষয় প্র্যাকটিক্যাল বাস্তবায়ন না করা পর্যন্ত ইসলামের শিক্ষা পূর্ণতা পায় না। আলহামদুলিল্লাহ, টুটা ফাটা তালিমে হিকমতের মেহনত সমাজের মধ্যে চলতেছে তিন ভাবে। কয় ভাবে? এক নম্বর, দাওয়াত এবং তাবলীগের মেহনতের মাধ্যমে। দাওয়াত এবং তাবলীগের মেহনতের মাধ্যমে উম্মতের সাধারণ সদস্যদেরকে ইসলামের প্র্যাকটিক্যাল, কোরআনে কারীমের অসংখ্য বিধানের প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়। এই জন্য দাওয়াত এবং তাবলীগের মেহনতকে বলা হয় চলতা ফিরতা মাদ্রাসা। কথা বলেন ঠিক কিনা? সেখানে সব কিছুর প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়, শুধুমাত্র থিওরিটিক্যাল শিক্ষা সেখানে চলে না। কিছু মৌখিক তালিম হয়, অধিকাংশ সেখানে প্র্যাকটিক্যাল তালিম হয়। মানুষ কিভাবে ঘুমাবে, নবীর তরিকা মতো ঘুমাবে কেমনে, নবীর তরিকা মতো খাবে কিভাবে, নবীর তরিকা মতো চলবে কিভাবে, প্রত্যেকটা ক্ষেত্রে কোরআনে কারীমের প্র্যাকটিক্যাল তালিমগুলো সেখানে দেওয়া হয়। এই জন্য দাওয়াত এবং তাবলীগের মেহনত যেন নবীওয়ালা সেই তরিকার উপর থাকে, দাওয়াত এবং তাবলীগের মেহনত যেন সহিহ মানহাজের উপর থাকে, এটাকে রক্ষা করা নায়েব নবীদের ঐতিহাসিক জিম্মাদারি। অনেকে বলে হুজুররা নাক গলায় কেন? বেটা দিনের কাজ পাহারাদার আমরা। তুই ব্যাংকে চুরি করতে আসছোস, এখন জিজ্ঞাসা যে পাহারাদার বাধা দেয় কেন? ফাজিল জানি কোথাকার। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি বাড়িতে চুরি করতে আসছো, এখন পাহারাদার ঠেকাইছে, তুমি জিজ্ঞাসা পাহারাদার আপনি কি বাড়ির মালিক? কয় না আমি বাড়ির মালিক না। তুই ঠেকাস কেন? বলেন, আপনি পাহারাদার রেখেছেন, আপনি বাড়ির মালিক ঘরের ভিতরে ঘুমাচ্ছেন, আরাম করতেছেন, এখন ডাকাত আসছে, চোর চোর আসছে, পাহারাদার রুখবে কি রুখবে না? হ্যাঁ, পাহারাদার বাধা দিবে কি দিবে না? এখন যদি ডাকাইতে কয় যে তুই বাটা বাড়ির মালিক নাকি, তুই বাধা দেস কেন, তুই কত টাকা দিয়ে বাড়ি কিনছিস, এই সমস্ত পেশাল পাড়ার এই শোনার সময় আছে পাহারাদারের? ঠেঙ্গে পা ভেঙে ফেলতে হবে। ফাজিল জানি কথাকার, তুমি বাড়িতে আসছো ডাকাতি করতে, চুরি করতে, তুমি প্রশ্ন করো আমি বাড়ির মালিক নাকি? বেটা, আমি এই বাড়ির মালিক কিনা বড় সেটা প্রশ্ন নয়, আমি এই বাড়ির নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত। আল্লাহ দ্বীনের কাজ, সহিহ মানহাজের কাজ, দাওয়াত এবং তাবলীগের কাজ, তালিমে হিকমতের এই চলতা ফিরতা মেহনত সহিহ নববী মানহাজের উপর হেফাজত করার জন্য যা করতে হয় হক্কানি উলামায়ে কেরাম তাই করবে। দাওয়াত এবং তাবলীগের মেহনতের পাশাপাশি তালিমে হিকমতের জন্য দ্বীনের প্র্যাকটিক্যাল তালিমের আরেকটা মার্কাজ আছে আমাদের, সেটা হলো মজলিসে দাওয়াতুল হক। কথা বলেন, দাওয়াতুল হকের মাধ্যমে আরো কিছু প্র্যাকটিক্যাল তালিম হয়, নামাজের, ইকামাতের, আযানের, সুন্নতের আরো কিছু প্র্যাকটিক্যাল তালিম সেখানে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এটাও হলো তালিমে হিকমতের আরেকটা মার্কাজ বর্তমানে চলতেছে। তবে বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শায়েস্তাগঞ্জ আহলে সুন্নাত উলামা পরিষদের উদ্যোগে আয়োজিত অঞ্চলের কেন্দ্রীয় রেলওয়ে পার্কিং শায়েস্তাগঞ্জে অনুষ্ঠিত আজকের এই আজিম শান সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বিশেষভাবে মঞ্চে উপবিষ্ট মুনাজিরে ইসলাম আল্লামা নুরুল ইসলাম মণিপুরী হাফিজাহুল্লাহ, মাত্রই আমাদের সামনে বক্তব্য রেখে গেলেন আধ্যাত্মিক জগতের প্রাণ পুরুষ হযরত শাইখ বরনবী মুফতি রশিদুর রহমান হাফিজাহুল্লাহ তাআলা, অন্যান্য উলামায়ে কেরাম, সম্মানিত বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বী সাহেবান, এলাকার ইসলাম প্রিয় নবী প্রেমিক তৌহিদি মুসলমান ভাই ও বন্ধুগণ, দীর্ঘ সময় পর্যন্ত আপনারা দেশের বরেণ্য ওলামায়ে কেরামের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন। হয়তো এখন আমরা একেবারেই মাহফিলের সম্মেলনের অন্তিম সময়ে উপনীত। দীর্ঘ কথা আলোচনা আমি করব না।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করার যে উদ্দেশ্য এবং যে কর্মসূচিগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন, পবিত্র কোরআনে কারীমের সূরাতুল বাকারা এবং সূরাতুল জুমআ দুই সূরার মধ্যে কাছাকাছি শব্দে একই ধরনের ভাষ্য আল্লাহ পাক উল্লেখ করেছেন। আমরা জানি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মধ্য দিয়ে এই পৃথিবীতে একটা আমূল পরিবর্তন সাধিত হয়েছিল। আল্লাহ নবী যেই যুগে এসেছিলেন সেই যুগটাকে ইতিহাসে আইয়ামে জাহেলিয়াত, বর্বরতার যুগ বলা হয়। সেই আইয়ামে জাহেলিয়াত এবং বর্বরতার যুগের মানুষগুলো ছিল পৃথিবীর ইতিহাসের নিকৃষ্ট মানুষ, বর্বর হিংস্র পাষণ্ড মানুষ। সেই মানুষগুলো অল্প কিছুদিনের ব্যবধানে মাত্র 23 বছরের একটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাহি এবং একটা ইনকিলাবি কর্মসূচির মাধ্যমে সেই বর্বরতার যুগ, জাহেলিয়াতের যুগ আলোকিত যুগে পরিণত হয়েছে। বর্বর মানুষগুলো বিশ্ব ইতিহাসের সবচেয়ে সুন্দর, উত্তম আখলাক এবং উত্তম চরিত্রে উদ্ভাসিত মানুষে পরিণত হয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজে, যেই দেশে প্রেরিত হয়েছিলেন সেটা ছিল একটি মরুচারী বেদুইন সভ্যতার সমাজ। সেই সমাজের না পৃথিবীতে তেমন কোনো প্রভাব ছিল, না তাদের মধ্যে শিক্ষা দীক্ষার কোনো আলো ছিল। কিন্তু তারা অল্প কিছুদিনের ব্যবধানে তারা এমন সভ্য, এমন প্রভাবক হয়ে উঠল যে শুধু আরব ভূখণ্ড নয়, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত তাদের আলোয় আলোকিত হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? এটা পৃথিবীর ইতিহাস স্বীকার করে, জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই কথাগুলো স্বীকার করে। প্রশ্ন হলো যে কিভাবে এটা সম্ভব হলো? কোন জীবন কাঠির ছোঁয়া লেগেছিল যে রাতারাতি এরকম পৃথিবীর সবচেয়ে বর্বর মানুষগুলো সবচেয়ে মানবিক মানুষে পরিণত হলো, সবচেয়ে অন্ধকার সময়টা সবচেয়ে আলোকিত সময়ে পরিণত হলো? কি এমন জাদুর কাঠি ছিল, জীবন কাঠি ছিল? মোহতারাম হাজরিন, আলোচ্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাগুলোই তুলে ধরেছেন। আল্লাহর নবী দুনিয়াতে এসে যা করেছেন তার সারমর্ম এই আয়াতের মধ্যে উল্লেখ হয়েছে। অর্থাৎ মাকসাদে বেআসাতে রাসূল, নবী আগমনের যে মূল উদ্দেশ্য, আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মৌলিকভাবে নবীজির কর্মসূচি হিসেবে চারটি কাজের কথা উল্লেখ করেছেন। কয় কাজ?
আমি খুব সংক্ষিপ্ত পরিসরে এই চার কর্মসূচির কথা বলবো এবং এই চার কর্মসূচি বর্তমানে কিভাবে কতটুকু পালিত হচ্ছে, কিভাবে পালিত হচ্ছে এবং সামনের দিনে আমাদের কি করণীয় সেই সম্পর্কে খুব সংক্ষিপ্ত আহ্বান আপনাদের সামনে আমার থাকবে। আলোচনা দীর্ঘায়িত হবে না, ধৈর্য ধরে আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবার চেষ্টা করবেন। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রেরিত আখেরি পয়গম্বরের সর্বপ্রথম যেই কর্মসূচির কথা কোরআনে পাকের মধ্যে উল্লেখ করেছেন, ধারাবাহিকতায় সিরিয়ালে দুই আয়াতের মধ্যে কিছু পার্থক্য আছে, আমি একটা সিরিয়াল হিসেবে উল্লেখ করব। প্রথম কর্মসূচি ছিল নবী আকরামের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি দুনিয়ার মানুষকে, আল্লাহর বান্দাদেরকে, জগৎবাসীকে সর্বপ্রথম আল্লাহর কোরআনে কারীমের তেলাওয়াত শিখিয়েছেন, তেলাওয়াত শুনিয়েছেন। কোরআনের তেলাওয়াতের মাধ্যমে সর্বপ্রথম আল্লাহর নবী এই আলো বিকিরণ করা শুরু করেছেন। ভাই, অন্ধকারকে যদি দূর করতে হয় আলোর দরকার, কথা বলেন। জাহেলিয়াতকে দূর করতে হলে সভ্যতার প্রয়োজন, বর্বরতাকে দূর করতে হলে মানবিকতার প্রয়োজন। এই সবগুলো ঘটনাই ঘটেছিল আল্লাহর নবীর সংক্ষিপ্ত সিরতের মাধ্যমে। তবে ঘটেছিল যেইভাবে, তার প্রথম কর্মসূচি, সবচেয়ে মৌলিক কর্মসূচি যেটা ছিল সেটা হলো আল্লাহর নবী কোরআনে কারীমের তেলাওয়াতকে ব্যাপক করে দিয়েছিলেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি আল্লাহর পয়গম্বর আল্লাহর কিতাবের তেলাওয়াত করবেন, এটা হলো তার প্রথম কাজ। তেলাওয়াতে কিতাব এটা হলো আল্লাহর নবীর সবচেয়ে বুনিয়াদি কর্মসূচি, যেই কর্মসূচির মাধ্যমে তিনি জাহিলিয়াতের ভিত শুদ্ধ কাঁপিয়ে দিয়েছিলেন। শত শত হাজার বছর ধরে গড়ে ওঠা সেই জাহিলিয়াতের পাষাণ ভেদি দেয়ালকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের তেলাওয়াতের মধ্যে এমন প্রচন্ড আঘাত করেছিলেন যে ভিত ধসে পড়তে বাধ্য হয়েছিল। এই জন্য তেলাওয়াতে কিতাবুল্লাহ এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম কর্মসূচি, বুনিয়াদি কর্মসূচি, মৌলিক কর্মসূচি এবং এটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি। সর্বশেষ কথাটা লক্ষ্য করেন, এটা একটা মুস্তাকিল কর্মসূচি, স্বয়ং সম্পন্ন কর্মসূচি হলো কোরআনে কারীমের তেলাওয়াত। কোরআনের অর্থ বুঝলো কি বুঝলো না, কোরআনে কারীমের মর্ম বুঝলো কি বুঝলো না, ব্যাখ্যা কতটুকু বুঝলো সেটা পরের বিষয়। শুধুমাত্র তেলাওয়াতে কোরআন এটাই হলো উম্মতের মধ্যে আমূল পরিবর্তন করার সবচেয়ে মৌলিক এবং বুনিয়াদী কর্মসূচি।
এই জন্য আমরা বলে থাকি, যদি কেউ মনে করে বা যারা মনে করে এরকম যে কোরআনে কারীমের তেলাওয়াত অর্থ না বুঝে করলে কোনো ফায়দা নাই, বেকার কাজ, নাউজুবিল্লাহ বলেন। অনেকে মনে করে যে কোরআনে কারীমের আরো এক ধাপ অগ্রসর হয়ে কেউ কেউ এমন কথাও বলে যে তোতা পাখির মতো শুধুমাত্র কোরআন তেলাওয়াত করে মুখে মুখে রটনা করে লাভ কি, যদি তুমি অর্থই না বুঝলা। নাউজুবিল্লাহি মিন জালিক। কোরআনের অর্থ বুঝতে হবে, মর্ম বুঝতে হবে, সেটা ভিন্ন কথা, কিন্তু কোরআন অর্থ না বুঝে পড়লে এটা তোতা পাখির মতো রটনা হয়ে গেল। এই কথা যারা বলে তারা আল্লাহর কোরআন কিতাবুল্লাহর সাথে জুলুম করে। তারা কোরআনে কারীমকে পৃথিবীর আর অন্য 10টা গ্রন্থের মতো মনে করেছে, অন্যান্য বিষয়বস্তুর বইয়ের মতো মনে করেছে তারা আল্লাহর কোরআনকে। সাহিত্যের বই না বুঝে পড়লে সাহিত্যের রস পাওয়া যায় না, কবিতার বই অর্থ না বুঝে পড়লে কবিতার মর্ম উপলব্ধি করা যায় না, দর্শনের বই অর্থ না বুঝে পড়লে দার্শনিক হওয়া যাবে না, উপন্যাসের বই অর্থ না বুঝে পড়লে উপন্যাসের চরিত্রগুলো ধারণ করা যাবে না, গল্পের বই অর্থ না বুঝে পড়লে গল্পের স্বাদ পাওয়া যাবে না, বিজ্ঞানের বই অর্থ না বুঝে পড়লে বিজ্ঞান শেখা যাবে না, মেডিকেল সায়েন্সের বই অর্থ না বুঝে পড়লে ডাক্তারি বিদ্যা বোঝা যাবে না। দুনিয়ার সমস্ত গ্রন্থের ব্যাপারে এই কথা সত্য হলেও শুধুমাত্র একমাত্র গ্রন্থ আল কোরআনুল কারীম, এটা অর্থ বুঝে পড়লেও এটা বিপ্লব করবে, এটা অর্থ না বুঝে পড়লেও মানব অন্তরের মধ্যে আলোর প্রজ্বলন করবার জন্য এটুকুই যথেষ্ট। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম বুনিয়াদি কর্মসূচি, যেই কর্মসূচির মাধ্যমে তিনি জাহেলিয়াতকে বিদায় করা শুরু করেছেন, আলো প্রজ্বলন করা শুরু করেছেন, সেটা হলো কোরআনে কারীমের তেলাওয়াত। শুধু তেলাওয়াত, শুধু তেলাওয়াত। কোরআনে কারীমের তেলাওয়াতের মধ্যে এমন পাওয়ার আছে, এই তেলাওয়াতের মাধ্যমেই সারা দুনিয়ার মানুষের বদ্ধ দুয়ারের হৃদয়গুলো, বদ্ধ হৃদয়ের দুয়ারগুলো খুলে দেওয়া সম্ভব। সিয়ারুস সাহাবা পড়েন, সাহাবা একরামের সিরাত পড়েন, সিরাতুন নবী পড়লেও অসংখ্য ঘটনার দৃষ্টান্ত পাওয়া যায় যে শুধুমাত্র কোরআনে কারীমের তেলাওয়াত বহু পাষাণ হৃদয়ের মানুষের অন্তরগুলোকে, পাথরের মতো হৃদয়গুলোকে মোমের মতো বিগলিত করে দিয়েছে। ওয়াযালিকা আউয়ালু মা ওয়াকারাল ঈমানু ফি কলবি, আল্লাহ রাসূলের কোরআনের তেলাওয়াত শুনে বহু মানুষ বলে যে আমার বদ্ধ হৃদয়ের দুয়ারে খটখট করলো, আমার হৃদয়ের মধ্যে হেদায়েতের আলো প্রবেশ করলো।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে আসে, তিনি একবার মক্কা ছেড়ে চলে যাচ্ছেন। রাস্তার মধ্যে এক লোকের সঙ্গে দেখা, একজন সর্দার, নাম হলো তার ইবনুদ দাগিনা। বলল, আবু বকর কোথায় যাও? বললেন, মক্কা ছেড়ে চলে যাচ্ছি। কেন? মক্কার মানুষের দুরাচার, তাদের অসৎ ব্যবহার, অত্যাচার, জুলুম বরদাস্ত করতে পারছি না, এজন্য মক্কা ছেড়ে চলে যাই। ইবনুদ দাগিনা বলল, আবু বকর, তোমার মতো মানুষ যদি মক্কা ছেড়ে চলে যায়, এটাই এলাকার মানুষের বদনাম হবে, কলঙ্ক হবে যে তোমার মতো পরোপকারী মানুষ, মানবিক মানুষ, এত সুন্দর সোনার মানুষ যেই জনপদে থাকতে পারে না, সেই জনপদের বদনাম হয়ে যাবে। কাজেই তোমার সব সমস্যার সমাধানের দায়িত্ব আমি নিলাম, তুমি মক্কায় চলো। ইবনুদ দাগিনা হযরত আবু বকরকে নিয়ে মক্কায় এলেন। এসে মক্কাওয়ালাদেরকে বললেন যে দেখো, আবু বকরের মতো ভালো মানুষ, মানুষের উপকারে কাজে আসে, মানুষ অভাবী মানুষকে সে সাহায্য করে, ক্ষুধার্ত মানুষকে খাবার খাওয়ায়, অনাহারী মানুষকে আহার দেয়, এরকম একটা মানুষ যদি তোমাদের উৎপাতে এলাকা ছেড়ে চলে যায়, সারা আরবে তোমাদের মক্কার মানুষদের বদনাম হয়ে যাবে। কাজেই তোমরা আবু বকরের সঙ্গে দুর্ব্যবহার করো না, আবু বকরকে থাকতে দাও। মক্কার লোকেরা বলেছিল, আবু বকর থাকুক, কোনো আপত্তি নাই।